পুজো পরিক্রমা, সেই পুজো পরিক্রমায় আমরা এখন এসে উপস্থিত হয়েছি একটি গান্ধী আশ্রমে, যেখানে হচ্ছে দুর্গাচক এলাকায় একটি গান্ধী আশ্রম। সেখানে পল্লীকথা শারদোৎসব কমিটি সার্বজনীন দুর্গোৎসব 2025 তারা এখানে পুজো করছে। এখানে আবাসিকরা তারা রয়েছে এবং শুধু তাই নয়, এখানে দুর্গাপুজোর পাশাপাশি এখানে কুমারী পুজো, আজ নবমী, সেখানে কুমারী পুজো শুরু হয়েছে। সেই কুমারী পূজা চলছে, দেখতে পাচ্ছেন এখানে সেই কুমারী পুজো চলছে।
দুর্গা নবমী, যা মহানবমী নামে পরিচিত, নবরাত্রি উৎসবের নবম এবং শেষ দিন হিসাবে পালিত হয়। ভক্তরা দেবী দুর্গার নবম এবং চূড়ান্ত রূপ মা সিদ্ধিদাত্রীর পুজো করেন। জীবন্ত নারীর মধ্যে জগৎ মাতার আবির্ভাবকে অনুভব করার জন্য এই পুজো। চ্যাটার্জি পরিবারের 9 বছরের একটি মেয়েকে, তার মধ্যে মায়ের ছায়া, তাকে দেবী রূপে পূজিত করা হয়। মা দুর্গার পায়ের কাছে তাকে বসিয়ে মন্ত্র উচ্চারণের মাধ্যমে তাকে পূজিত করা হয়।
Smart News Bangla. এবং শুধু তাই নয়, এখানে বহু দর্শক এখানে রয়েছেন। যে সমস্ত দর্শকরা রয়েছেন তাদেরও ছবি দেখতে পাচ্ছেন যে বহু দর্শক ভক্তরা রয়েছে। তারা এখানে এই পুজো উপভোগ করার জন্য এবং কুমারী পুজো দেখার জন্য বিশেষত এই দর্শকরা এসে এখানে উপস্থিত হয়েছেন। তারা বহু সময় বসে এখানকার যে রীতিনীতি মেনে সেই কুমারী পুজো তারা দেখছে।
দুর্গা নবমী, যা মহানবমী নামে পরিচিত, নবরাত্রি উৎসবের নবম এবং শেষ দিন হিসাবে পালিত হয়। ভক্তরা দেবী দুর্গার নবম এবং চূড়ান্ত রূপ মা সিদ্ধিদাত্রীর পুজো করেন। জীবন্ত নারীর মধ্যে জগৎ মাতার আবির্ভাবকে অনুভব করার জন্য এই পুজো। চ্যাটার্জি পরিবারের 9 বছরের একটি মেয়েকে, তার মধ্যে মায়ের ছায়া, তাকে দেবী রূপে পূজিত করা হয়। মা দুর্গার পায়ের কাছে তাকে বসিয়ে মন্ত্র উচ্চারণের মাধ্যমে তাকে পূজিত করা হয়।
Smart News Bangla. Smart News Bangla.